কাউকে কিছু বলার আগে পূনরায় নিজে তিনবার ভাবুন যে আমি কার বদনাম করতেছি, আমি কার সমালোচনা করতেছি। মনে রাখতে হবে, যারা মানুষের সমালোচনা করে, যারা মানুষকে নিয়ে গীবত করে, পরনিন্দা করে, চুগলখড়ি করে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা হচ্ছে সমাজের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। আপনি কেমন মানুষ যে আপনার জীবনের হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, 60 বছর 70 বছর হায়াত নামক জিন্দিগি আমার আল্লাহ দিয়েছেন, আর মানুষের সমালোচনা করে বদনাম করে আপনি আপনার সময়টাকে অতিবাহিত করতেছেন, এর চাইতে বদনসিব আর পুরা কপাল কি হতে পারে? আল্লাহ আমাদেরকে কোরআনী মেসেজগুলা দিয়েছেন, ওলা তালমিজ আনফুসাকুম, তোমরা কখনো অন্যের সমালোচনা করবা না, তোমরা কখনো অন্য কি করেছে না করেছে, সে কি না করেছে এই নিয়ে তোমরা কখনো গবেষণা করবা না। আগে তুমি নিজেকে নিয়ে ভাবো, আসলে আমি কি। আমরা অনেক সময় দেখা যায় দোকান পাটে যখন আমরা বসা থাকি তখন ওই ব্যক্তির মেয়ে কি করেছে, তার ছেলে কি করেছে, এই নিয়ে আমরা একটা গবেষণা করি না। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদেরকে নিষেধ করেছে না, এটা কখনো কোনো মুমিন, কোনো ইমানদার ব্যক্তির বৈশিষ্ট্য সেটা হতে পারে না। আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, নিজেকে মুমিন দাবি করেন, আল্লাহওয়ালা দাবি করেন, তাহলে কখনোই আপনি আপনার মহামূল্যবান ইম্পর্টেন্ট সময়টাকে মানুষের সমালোচনা করে কখনো আপনি ব্যয় করতে পারেন না। আচ্ছা বলেন, ওই ব্যক্তির সমালোচনা করলে আমার কি উপকার হবে, আমার কি লাভ হবে, আমার কি ফায়দা হবে? এই যে আপনি সময়গুলা নষ্ট করতেছেন, প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠ গড়ায় আমাকে আপনাকে দিতে হবে। তাহলে ভাই, এখনো সময় আছে, মানুষের সমালোচনা আমরা পরিহার করি, মানুষের সমালোচনাগুলো আমরা বাদ দিই, আমরা নিজেদের সমালোচনা করি, আহারে আমি কি নিয়ে আল্লাহ পাকের আদালতে আমি দাঁড়াবো, আমার তো কোনো আমল নাই, আমার তো কোনো সামানা নাই, আমি কি নিয়ে আল্লাহ পাকের কাছে যাব, এই নিয়ে যদি আপনি গবেষণা করেন, আল্লাহর কসম ওই ব্যক্তি কখনো অন্য কোনো মানুষের সমালোচনা করবে দূরের কথা, সমালোচনার কাছে যাইতে পারে।